কি কথা কয় না? মসজিদ না টাকা পয়সা লাগে, মসজিদ তৈরি করতে টাকা লাগে। দশ বছর ক্লাসে পড়া যাবে না, বারো টাকা সুন্নাত নামাজ পড়া যাবে না? ইনশাল্লাহ পড়বো ইনশাল্লাহ। তিন নম্বর চার নম্বর কি বলেছি? ইশরাক সালাত চার রাকাত। কয় রাকাত? একটা আমল আছে যেটা আহলে হাদিসরাই করে, আর এই ফজিলত আহলে হাদিসরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে পাবে। মুসনাদ আহমদ হাদিস নম্বর ষোলো হাজার একশো তিন। আল্লাহ নবী বলছেন কেউ যখন নামাজে দাঁড়াবে কাঁধের সঙ্গে কাঁধ আর পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, মাঝখানে ফাঁকা বন্ধ রাখো। কেউ যদি করে বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাতে ঘর দেব। তার মানে কাতারকে সোজা করা, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়ানো, এই আমলটা যদি থাকে আপনি জান্নাতে ঘর পাবেন। কিন্তু আমাদের সমাজে কি বলে, এটা চাচার বয়সে মাসের সঙ্গে যে পায়ের সঙ্গে পা লাগিয়ে দিই, বলে বেয়াদবের বাচ্চা, তোর বাপের চেয়ে বড় তুই জানিস, বলে না? অনেকে আছে বলে না ভাইজান? বলে। কিন্তু আল্লাহ নবীর হাদিস আপনি আমল করছেন না, হয়তো আপনি জানেন না, আজকে জানলেন। পাশে যদি ছোট্ট একটা ছেলেও থাকে, তারপরে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াবে, আল্লাহু আকবার তাকবীর যখন পড়ে যায় নামাজের তাকবীর, তখন সে মানুষগুলো নিজের কোনো পরিচয় থাকে না, সবার একটাই পরিচয়, তার নাম আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। একদম ভিডিও যখন নামাজ হচ্ছে আল্লাহু আকবার, ভিডিওর পাশে একটা রিক্সা চালক, ও বলছে আল্লাহু আকবার। এখন এটাও ভিডিও না, এ রিক্সা চালক না, এরা দুজনের পরিচয় কি? আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। নামাজের মধ্যে আপনি চাচাও না, আপনি আমার শ্বশুরও না, আপনি আমার বাপও না, আপনি আমার বেটাও না, নামাজের ভিতরে সবাই একজন পরিচয় আল্লাহর দাস। কি কথা বলেন? আল্লাহর গোলাম তখন আমরা। তাই আপনি বেশি অহংকার করেন না। এই জন্য তো নবী বলেছেন কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, মাঝখানে ফাঁকাকে বন্ধ রাখো, দুজনের মধ্যে যেন কোনো ফাঁকা যেন না থাকে। ওই যে আমি দেখছি ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে। সুনান আবু দাউদ হাদিস ছয়শো ছেষট্টি এবং ছয়শো সাতষট্টি। এই যে শয়তান, কোন শয়তান? দেখবেন এখন আমাদের ইন্ডিয়াতে আছে, ব্রাহ্মণদের গায়ে যদি শূদ্ররা টাচ করে তো ব্রাহ্মণ অপবিত্র হয়ে যায়। আছে না নাই কথা বলেন? ব্রাহ্মণ অপবিত্র হয়ে গেল কেন? শূদ্ররা নিচু বর্ণের, ব্রাহ্মণরা উঁচু বর্ণের। ব্রাহ্মণরা ভগবান ব্রহ্মার মাথা থেকে তৈরি হয়েছে, শূদ্ররা পা থেকে তৈরি হয়েছে। তার জন্য শূদ্ররা যদি ব্রাহ্মণের গায়ে টাচ করে দেয়, পা লেগে যায়, তাহলে কি হয়? বলছে ব্রাহ্মণ অপবিত্র হয়ে গেছে, এখন এগারো দিন অসহজ থাকবে, কিভাবে তাহলে পবিত্র হবে? যাজ্ঞবল্ক্য সংহিতা চতুর্থ অধ্যায় একশো বাইশ নম্বর শ্লোকে ঋষি যাজ্ঞবল্ক্য বলছেন, কোন শূদ্র যদি ব্রাহ্মণকে টাচ করে দেয়, ব্রাহ্মণ এগারো দিন অসহজ থাকবে, পবিত্র কিভাবে হবে? গরুর মুত আর গোবর খেতে হবে। দেখেন অপবিত্র হয়ে গেছে, পবিত্র হবে গু খেয়ে আর গোবর খেয়ে।
ভাই আমি কিছু বলতে পারবো না, আমার সাদা মনে কাদা নাই। ঋষি যাজ্ঞবল্ক্য এই কথা লিখে গেছে, যাজ্ঞবল্ক্যের সংহিতাতে কথা লেখা আছে, মনীষ সংহিতাতেও লেখা আছে, বিষ্ণু স্মৃতিতে লেখা আছে। কেউ যদি চ্যালেঞ্জ করে, আমি একটাই ভাই, আমার ক্ষমতা নেই, পাওয়ার নাই, টাকা পয়সা নেই, সাদা মনে কাদাও নাই, আমার কাছে বই আছে, বইটা খুলে পৃষ্ঠ নম্বর সবই দেখিয়ে দিতে পারবো। কেউ যদি জোর করে যদি কিডন্যাপ করে তুলে নিয়ে চলে যায়, আমার ভাই কিছু করার নেই। কিছু করার আছে বলে? আমি বই পড়েছি, আমি এ কথা বলতে পারবো, এই কথা আছে, আমি একাধিকবার আলোচনা করেছি, দেখানো হয়েছে। তার মানে বুঝতে পারলাম এই মানে বড় ব্রাহ্মণ শূদ্ররা পায়ে পা টাচ করবে না, কিন্তু আপনি মুসলমান, আপনি কি ব্রাহ্মণ হয়েছেন নাকি? নামাজে কি করতে হবে চাচা বলেন তো? আপনার নাতি পায়ে সঙ্গে পা ঠেকাবে, আপনি বেয়াদব টেয়াদব বলতে পারবেন না। যদি আপনি না বলে যদি একদম অহংকারহীনভাবে যদি আপনি দাঁড়িয়ে সোজা সাপটা হয়ে নামাজে দাঁড়াতে পারেন, কি পাবেন? কি পাবেন? বাইতুল ফিল জান্নাহ, জান্নাত আপনার ঘর আছে। কি আছে? জান্নাতে ঘর আছে। কয়টা আমল পেয়েছেন? পাঁচটা। আর দরকার আছে? আর দরকার নেই। এই পাঁচটা আমলই করেন। আরো অনেক আমল আছে, যে পাঁচটা বললাম, বেশি বললে আবার হজম করতে পারবেন না, রাতও বেশি হয়ে গেছে, তখন ধোঁয়া ঢেকুর উঠবে, অ্যাসিডিটি গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, তখন বিপদ। এখন এই পাঁচটা আমল যে বললাম, একজন চট করে দাঁড়িয়ে বলেন তো কি কি পাঁচটা আমলের কথা বলেছি, একজন দাঁড়ান এবার। এই যে আমি আগে বলেছি না, আমার আলোচনা মানে আপনারা বিপদে, এই বারবার প্রশ্ন করব। দাঁড়ান, একজন দাঁড়ান, একজন। আর হাত তোলেন, কে কে পারবেন হাত তোলেন? দুইজন। পাঁচটা আমলের কথা বলেছি, তিনজন। মাশাআল্লাহ, ছোট ছেলেরাই হাত তুলছে, দেখছেন? চাচা লজ্জা করছেন কেন? শিখতে এসেছি তো আমরা, না? পাঁচটা আমল এখনই বললাম, হাদিসটাই বলতে শুধু আমলগুলো বললেই হবে। কেন আমাদের আলোচনা শেষে কি হয় জানেন? এই আলোচনা করে চলে যাব, ওই পাঁচ দিলে জবর বক্তব্য হয়েছে, জবর দিয়েছে, কঠিন দিয়েছে, কি দিয়েছে, কি যে দিল সব ভুলে গেছে। ভাই এমন আছে না? এবি বক্তব্য হয়েছে, বিশাল দিল। আমি ওই দিক দিয়ে গাড়ি নিয়ে যাবো, বা টুক করে সিগারেট টানবার বলে হেভি বক্তব্য হয়েছে, সিগারেট খাচ্ছ, ও তাহলে বক্তব্য কি বুঝলো বলেন ভাই? এমন এমন কাস্টমার আছে না? না, এই কাস্টমার সে আমার ডেলি দেখা হয়, মানে প্রতিদিন আমি এখনই গাড়ি নিয়ে বেরিয়ে যাবো, আর ওই দিক দিয়ে একবারে হাত একদম ওই মুড়ি টুড়ি নেবে, আর জিলিপি টিলিপি নিয়ে চাদর মরা দেবে, আর বন্ধুকে হেভি বক্তব্য হয়েছে, ভালো হয়েছে, দারুণ দিয়েছে, হিন্দুদেরকেও দিয়েছে, হনুমান নাকি বগলে পরে পড়েছে, এই কথা বলবে আর টান দেওয়া যাবে। এরকম নির্লজ্জ কিছু চাচারাও আছে, বড় বড় দাড়ি, এখনো বিড়ি খাই, আছে না নাই? এখনো টিভির দোকানে বসে আড্ডা পেটে চাচা, এখানে দেড় হাত দাড়ি, আমার চেয়ে বড় দাড়ি।
এশার নামাজের মানে সালাম ফিরে মানে দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে, মনে হচ্ছে কি না কি কোথায় গিয়েছে। এশার নামাজের পরে কাজা আদায় করছে। কি কাজা বলেন তো? ওই সিরিয়ালে কাজা, মানে সকালবেলা যেটা দেখতে পারে সন্ধ্যাবেলা এখন দেখবে, এরকম আছে না ভাইজান? মানে কঠিন পরিস্থিতি। বলেন পাঁচটা যে আমলের কথা বলেছি জান্নাতে ঘর পাওয়া যায়, শুধু পাঁচটা পয়েন্ট, গোটা আলোচনা ভুলে যান, এই পাঁচটা আমল মনে থাকলে আলোচনার সার্থক ইনশাআল্লাহ। চট করে দাঁড়িয়ে চট করে বলেন তো, আপনি আপনি বলবেন, আপনি একবার অ্যান্সার করেছেন, বিয়ে করেছেন? ওইটা বউকে শিখিয়ে দিবেন বিয়ে। বউ এসছে নাকি আজকে? আসেনি? ওই বউকে পাঁচটা শিখিয়ে দেবে, বলে আজকে শিখে এসেছে পাঁচটা, দ্রুত করো নচেত একটা লাখ।
এক নম্বর হচ্ছে কেউ যদি মসজিদ তৈরি করে।
এক এক হচ্ছে মসজিদ তৈরি করা। মায়েরা, মসজিদের জন্য কেউ যদি এক টাকা দান চাই, দান মিস করবেন না। দুই,
দুই নম্বর হচ্ছে কেউ যদি বারো টাকা দিনে বারো টাকা সুন্নাত আদায় করে।
বারো রাকাত সুন্নাত নামাজ, যে কোনো মূল্যে রান্না বান্না কাজ ফেলেতে হলে বারো রাকাত সুন্নাত, সংসার ভেসে যাক, কিন্তু জান্নাতে ঘর দরকার আছে না নাই? দুনিয়ার ঘর চলে যাক, দশ মিনিট পরে স্বামীকে খেতে দেন তাও ভালো, ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আজকে জলসা শুনেছি বারো রাকাত সুন্নাত নামাজ কেউ পড়তে পারলে জান্নাতে ঘর। আজ থেকে দশ মিনিট খাবার তোমাকে লেটে দেবো দুপুরের খাবার। কথা বুঝতে পারলেন মায়েরা? বলে দিবেন, প্রতিদিন যদি তোমাকে একটা বিশে খাবার দিতাম, আজ থেকে দেড়টা দিয়ে দেবো। কেন? চার রাকাত দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে জান্নাতে ঘর চাই, তোমার সঙ্গে সংসার শুধু দুনিয়াতে নাই জান্নাতেও করতে চাই। তাই বারো রাকাত সুন্নাত মিস করা যাবে না। তিন,
কেউ যদি পুরা দিনের মধ্যে সূরা ইখলাস কেউ যদি দশ বার পাঠ করে।
মাশাআল্লাহ, সূরাতুল ইখলাস মানে সূরা কুল, যেটা আপনি জানেন কুল হুয়াল্লাহু আহাদ, কতবার? দশ বার। কোন সময়? যে কোনো সময়, আজ থেকে মিস করা যাবে না। চার,
ফজরের সালাত আদায় করি যে চাস্তের
মাশাআল্লাহ, ইশরাকের সালাত, ফজরের নামাজের পরে কোনো অনর্থক কথা বলা যাবে না। ওখানে বসে দোয়া জিকির, আজকে তাসবিহ তাহলিল কোরআন পাঠ, সূর্য উদিত হবে, ইশরাকের সালাত দুই রাকাত বা চার রাকাত পড়বেন ইনশাআল্লাহ জান্নাতে ঘর। পাঁচ, এই হবে শেষে চাচা ভুলে গেছে না,
পায়ে পা বা কাঁধে কাঁধ লাগিয়ে।
এটা ভুললে হবে। কাতারকে সোজা করতে হবে, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা। এই হাদিস একদিন শুনলেন, গিয়ে যেন বউকে আবার বলেন না, হুজুর বলেছে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগে নামাজ পড়তে আসো, কাঁধের সঙ্গে কাঁধ লাগাও। ওটা স্ত্রীর সঙ্গে হবে না, ওটা কোথায়? হ্যাঁ, ওটা জামাতে পুরুষরা, কথা বুঝতে পারলেন? তাহলে এখন বলে বউ তো আমার, লোকের তো না, আসো কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে দাও। ওই বউর সঙ্গে আবার কাঁধের সঙ্গে কাঁধ লাগান না, তখন অজু আবার ফরজ হয়ে যাবে, অজু কি গোসলও ফরজ হয়ে যেতে পারে। ওটা শুধু জামাতে বা পুরুষ পুরুষ যখন জামাত করবে তখন। এ টোটাল পাঁচটা আমল ইনশাআল্লাহ করা যাবে তো। এক, আলোচনার সামারি, মসজিদ নির্মাণ। দুই, দশ বার সূরাতুল ইখলাস। তিন, আপনার বলতে পারেন একসঙ্গে। তিন, বারো রাকাত সুন্নাত। চার, ইশরাকের সালাত। পাঁচ, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা, পাঁচটা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটা আমলের মধ্যে যে কোনো একটা আমল করে জান্নাতে ঘর পাওয়া তুমি তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। আল্লাহ বিগত দিনে যেসব আমরা গুনাহের কাজ করেছি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তওবা করছি, ইস্তেগফার পাঠ করছি, আল্লাহ তুমি ক্ষমা করে আমাদের প্রত্যেককে তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে তুমি কবুল করে নাও, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তারা যদি শিরক না করে মৃত্যুবরণ করে তুমি ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে বলি আমিন।
পা ফাঁক করে দাঁড়ানো হাদিস আছে নাকি?
পা ফাঁক করে নাকি চাচা? পা ফাঁক করে না তো, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা,
পা না ভিড়ি হাদিস আছে?
পা ফাঁক কি? একটু দাঁড়ান তো, দুজন দাঁড়ান।
মানে ধরেন হচ্ছে ফাঁক করে দাঁড়াইছে না, পায়ে পায়ে না ভিড়ি,
চাচা পা ফাঁক না তো, ওটা হচ্ছে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা, এইভাবে লাগাবে, এইভাবে বড় করে ফাঁক করবে এমনটা না।
একজন এখানে দাঁড়াইছে, একজন এখানে দাঁড়াইছে, পা হাদিস তো নাই,
আমি বুঝেছি, আমি বুঝেছি কি বলতে চাচ্ছি। আরে আপনারা একটু বলেন, আমি বুঝিয়ে দিচ্ছি।
না মিলানো হাদিস আছে, সেটা মিলাইছে না যে
আমি বলি আমি বলি প্রথম কথা হচ্ছে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা। নিজেকে দাঁড়ানোর জন্য যতটুকু যার ব্যালেন্স লাগে, কাঁধে এতটুকু জায়গা লাগবে, কাঁধে এতটুকু লাগবে, তার মানে এত বড় করা এটা মানে অসুন্দর। এটা কি এটা সুন্দর না? আপনি ব্যালেন্স এতটুকু দাঁড়ালেন, পাশে আপনার একজন দাঁড়াবে, কাঁধের সঙ্গে কাঁধ, কাঁধের সঙ্গে পা লেগে যাবে। তার মানে এত বড় করে ফাঁক করতে হবে এটাও না। আর একজন মুসল্লির সঙ্গে আরেকজন মুসল্লিকে চার আঙুল ফাঁকা করে দাঁড়াতে হবে বা হাফ হাত দূরে ফাঁকা করে দাঁড়াতে হবে।
ফাঁকা করে
আল্লাহর জমিনে এমন কোনো হাদিস নাই, হাদিস তো নাই তো নাই, সহি তো দূরে কথা, জয়ীফও নাই, জালও নাই, জাল তো দূরে কথা, চার মাসের কোনো ফতোয়ার গ্রন্থ লেখা নাই যে একজন মুসল্লি একজন মুসল্লি থেকে চার আঙ্গুল ফাঁকা করে দাঁড়াবে। এটা কেন যে চলছে আল্লাহু আলম, আমি জানি না কেন যে চলছে। হানাফি মাযহাবের কোনো ফতোয়ার কিতাবেও নাই যে চার ইঞ্চি। আরে ভাই আপনারা এত কথা বলেন কেন? আসেন আপনার উত্তর দেন। চার আঙ্গুল যে ফাঁকা দিয়ে নামাজে দাঁড়াতে হবে একজন মুসল্লি থেকে একজন মুসল্লির দূরত্ব, আমার জানা মতে হানাফি মাযহাবের কোনো ফতোয়ার গ্রন্থও নাই। কিন্তু কিভাবে যে চলছে বাঙালিদের মধ্যে কে জানো? ওই হতে পারে ব্রাহ্মণ আর ক্ষত্রিয় শূদ্র, যেহেতু ভারতের মানুষ আমরা তো, ওদের সঙ্গে ওদের সঙ্গে মানে চলাচল করতে করতে আমরা বড় ছোট এই ভেদাভেদটা করে নিয়েছি।
ওই হনুমানের ওই সূর্য
তো আজকে থেকে হাদিসটা শুনলেন, ইনশাল্লাহ আমল করবো ইনশাল্লাহ। ঠিক আছে, শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম।